এখানে চারটা হাই ফ্রিকোয়েন্সি এবং অনেক গভীরে যাতে কাটতে পারে এই ধরনের ড্রেজার নেওয়া হয়েছে। দুটো 28 ইঞ্চি আর দুটো হচ্ছে বোধহয় 20 ইঞ্চি, 24 ইঞ্চি। কাজেই 24 ইঞ্চি আর 28 ইঞ্চি কাটতে পারবে এবং ডেপথে যেয়ে কাটতে পারবে, মানে আমার যতটুকু দরকার তার চেয়ে বেশি জায়গায় যেতে পারবে। এখন এটা এই নতুন মাত্র নামানো হয়েছে, তো আমি দেখতে আসছিলাম কারণ এটা তৈরি হয়েছে আমাদের দেশে, যদিও দেশি প্রযুক্তি নয়, কিন্তু পুরো কাঠামোটি সংযোজন এগুলো সব আমাদের দেশে হয়েছে, যে কারণে আমাদের যে এস্টিমেটেড কস্ট ছিল তার থেকে অনেক কমে পাওয়া যায়। যেমন ধরুন টোটাল যদি আমি বলি, এই চারটা অ্যাভারেজে 450 কোটি, 450 কোটির মতো অ্যাপ্রক্সিমেটলি বলছি, কম বেশি 2 টাকা 10 টাকা হতে পারে। বাট যদি আমি বাইরের থেকে এটা আনতাম তাহলে আমাকে প্রায় 700-800 কোটি টাকা দিতে হতো। তো সেই ক্ষেত্রে দুটো যে কাজ হয়েছে, একটা হচ্ছে যে আপনার অর্থ সাশ্রয় হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে যারা এটা করবে মানে ইউজ করছে BIWTA, তারা কিন্তু সার্বক্ষণিক ওখানে গিয়ে দেখতে পাচ্ছে যে কতখানি হচ্ছে, কতখানি হচ্ছে, কী অসুবিধা আছে, এখানে ট্রায়াল হচ্ছে সেটা দেখতে পাচ্ছে, আবার নিজেরা ট্রায়াল করছে সেটা শিপইয়ার্ড দেখতে পাচ্ছে। তো কাজেই এটা একটা সুবিধা এক নম্বর, যে আমরা দেশে যদি এটাকে অ্যাসেম্বল করি এজন্য বলছি, কারণ সব কিছু কিন্তু আমরা বানাচ্ছি না, আমরা ইঞ্জিন থেকে শুরু করে কন্ট্রোল গিয়ার এগুলো সব আমরা বাইরের থেকে এনে এখানে সংযোজন করে যেটা স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এই পুরো স্ট্রাকচারটা হালটা তৈরি হয়েছে। এটা হলো একটা যে আমাদের চোখের সামনে তৈরি হয়েছে, আমরা যে কোনো সময় গিয়ে দেখতে পারি, আলোচনা করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে এটা তৈরি করতে যে ম্যান পাওয়ার ট্রেন হয়েছে, শিপইয়ার্ডের ম্যান পাওয়ার, আমাদের BIWT এর ম্যান পাওয়ার, যারা ইঞ্জিনিয়ার আছেন তারা এই বিষয়ে জানতে পারলেন, এটা একটা বড় ধরনের অগ্রগতি আমাদের দেশের টেকনিক্যাল খাতে বা কারিগরি খাতের একটা বড় বড় অগ্রগতি। তো সেই জন্য আমি মনে করি যে দেশে প্রযুক্তি এবং ট্রেনিং এবং এই প্রযুক্তির অগ্রগতি এটা অত্যন্ত ভালো একটা স্কিম যে আমরা আমাদের দেশে তৈরি করি। তো বলতে গেলে আমাদের দেশে তেমন বেশি শিপইয়ার্ড নেই, কম্পিটিশন সেরকম পাওয়া যায় না, তো 4টা কি 5টা শিপইয়ার্ড ছাড়া এর মধ্যে একটা কি দুটো যেগুলো এই বড় প্রজেক্ট করতে পারে, সক্ষমতা আছে, সেই সক্ষমতা আমরা বাড়াবার চেষ্টা করছি। আমি বলেছি যে আপনার সক্ষমতা বাড়ালে আমরা ভবিষ্যতে, কারণ এটা তো শেষ না, ভবিষ্যতে আরও লাগবে।